ভাই, আমার ভুল হয়ে গেছে, আর মাফ করে দেন ভাই।
এই চান্দা লেয়া লাগবে আনতে, যা আছে সবটা। এই আমি সাজ্জাদ, বড়ই বজ্জাত।
এই খাবার দে।
আজকের ভিডিওটা শিক্ষণীয়, সবাই মনোযোগ সহকারে দেখবেন।
এই শালা দাঁড়া, এই শালা দাঁড়া, এই শালা, এই খাবার দে।
এ ভাই ভাই এর মারতে চাও কেন ভাই? ও এর চেনো না নাকি এলাকায় নতুন?
আমি আরে ভাই, আমি এলাকায় নতুন, আমি এক জায়গায় বসে খাবার খাচ্ছি, সে খাবারটা কাই নিয়ে চলে এসলো।
আরে ভাই শোনেন, এই এলাকার নাম করা মাস্তান সাজ্জাদ মাস্তান এ এক সময় প্রচুর খারাপ কাজ করি বেড়াইছে। এখন এই মানসিক মানুষের হচ্ছে আপনার বদদোয়ার কারণে এই এখন এই অবস্থা। ভাই আচ্ছা, এই সাজ্জাদ মাস্তানের অতীত শোনেন আপনি।
Flashback.
এই সাদা দে,
সে তো চাঁদা দিয়ে পারবো না, সংসার চালাতে গেলে তো সমস্যা।
তুই চাঁদা দিতে পারবি না? এই মাছ ওটা, মাছ ওটা।
বেশি করে তোল, বেশি করে তোল।
চলতেছি সমস্যা তবে নিদান না, দেখেন আমাদের সংসার আছে তো, আমাদের চলতে হবে। আপনারা যদি এইভাবে মাছ নিয়ে চলে যান কিভাবে চলবে আমাদের ব্যবসা? কন।
এই চান্দা লেয়া লাগবে আনতে, যা আছে সবটা।
এই এসব এইভাবে নেবেন না,
প্যাকেট ওটা।
নিলে আমার কি সংসার চলবে না।
এই সর, ভাই আইছে সাইড দে, ভাই খেলবে।
এই তোরা কারা? এই আমি সাজ্জাদ, বড়ই বজ্জাত।
হ্যাঁ বস, হিট করেন। হ্যাঁ বস, হিট করেন।
এই গত মাসে চাঁদা দেয়নি, যা খাবি খা।
এই শো, এই নাও সব সিঙ্গারা।
ভাই এ মাসে নিয়েন না ভাই, ভাই ভাই এ মাসে নিয়েন না ভাই।
সেইটা ভাই, গরম আস্তে আস্তে খাও।
আর
আরে পরের জিনিস খেতে খুব স্বাদ লাগে।
এইগুলা খেয়ে নে, আবারও নিবি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এভাবে খালি আমার সংসার চলবে না ভাই, এই সংসার আমার দিদির ওপর চলে।
বস অনেক তো খাওয়া দাওয়া করলাম, তাহলে এবার চলেন।
চল।
হ্যাঁ তোদের আমি অভিশাপ দিলাম, তোরা রাস্তায় ভিক করে খা।
এই ভালো করে ভিডিও করিস।
এই
দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে। হেই, তুই আমাকে চিনিস নে? আমি এলাকার সাজ্জাদ মাস্তান। আমার দাপটে এলাকায় দেখছিস কতগুলো চেয়ার খালি, এখানে আমি আসছি চলে গেছে ভাইতে। তুই আমার ধাক্কা মারি সাহস কি তোর? এই ক্যামেরা অন কর, এর ভিডিও কর। এ আমার সাথে বেয়াদবি করেছে, ভিডিও করে ছাড়, মানুষ দেখবে না আমার পাওয়ার।
এই ভাই সাথে বেয়াদবি করিস না, এ শাস্তি পাওয়া দরকার, ভালো করে ভিডিও কর।
এই আপনি জানেন না মানুষের অনুমতি ছাড়া ভিডিও করা যায় না, আপনি ভিডিও কেন করবেন?
হেই, তোর কাছে অনুমতি নেওয়া লাগবে? এই ফোন ধর দি। হ্যালো দর্শক, আপনারা দেখুন আজকে আমি এর কি শাস্তি দিই। তুই আমার সাথে যে বেয়াদবি করেছিস, তোর শার্ট খুলে এক সপ্তাহের জন্য আমার কাছে রেখে দেবো। এই শার্ট খোল, খোল শার্ট খোল।
আমি শার্ট কেন খুলবো?
তুই তোর শার্ট খুলতে তুই শার্ট খোল।
না, আমি শার্ট খুলবো না।
এই ধর ওর।
এই ক্যামেরা অফ কর, শালারে ধর ওকে। খুলি না, খোল। বসের উপরে কথা বলিছে।
শালা শালা তুই ধ্বংস হয়ে যাবি শালা।
আবার কথা কইছি, দেরি কর।
শালা তোর গোষ্ঠী নিপাত হয়ে যাবে শালা। শালা।
ওই রিয়াজ ভাই, ফোন দাও ভাইয়ের কাছ।
ভাই মালের তো অনেকদিন পরে ধরি ফেলাইছি ভাই।
এই তুই ফোন রাখ, আমি আসি দেখতেছি। এই আমার নামে পুলিশের কাছে কি কইছিস? তুই আমারে বহুত জ্বালাইছিস। আর না, যা উপরে যা, আমাদের জন্য দোয়া করিস। এই জিল্লু, লাইন দে।
ভাই লাইন দিছি, শুরু করে।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে, আর মাফ করে দেন ভাই। ভাই আর কোনোদিনও করবো না ভাই, আর মাফ করে দেন ভাই।
এই আমার আদালতে তোর কোনো ক্ষমা নেই।
তুই আসলে বাচ্চা।
এই ওই লাশটা গুম করে দে। এই ফোনটা দে। দেখ এখন আর আমার মানুষ ভয়টাই পায় না। আমারে দেখলে কত মানুষ ভয় পাইতো, এখন আমি আসলে কেউ ছাড় দিতে চায় না। এরকম জায়গায় আসবো, আমারে দেখে চলে যাবে।
ঠিক বস, ঠিক।
যদি আমার আগের জীবনে ফিরে যেতে হয় একটাও ছাড় দিব না।
ঠিক বস।
এই দেখ আমার কথার তারপরে চলে যাচ্ছে ভয় পেয়ে।
শালা তুই মরবি শালা, তোর জীবনে কিচ্ছু উন্নতি হবে না। তুই চোদ্দ গোষ্ঠী সব ধ্বংস করে কবি, তুই রাস্তায় ভিক করে বেড়াবি, মানসি জিনিসপত্র তুই কুড়ুই খাবি শালা, মরবি।
তুই আমার শার্ট খুলে নিয়েছিলি, তবে আমি কিছু মনে করিনি, কারণ আমি ডাক্তার, আর ডাক্তারের কাজই হচ্ছে মানুষের জীবন বাঁচানো। তবে আমি সেটাই করব।
ডাক্তার সাহেব আপনি?
হ্যাঁ আমি।
ডাক্তার সাহেব, আমাদের বসের কি অবস্থা?
আচ্ছা আপনারা বসেন, আমি বলতেছি। আপনাদের বসের খুবই মারাত্মক অবস্থা, ওনার কন্ডিশন আসলে খুবই খারাপ। উনি আসলে মানসিক ভারসাম্য হারায় ফেলেছে।
কি বলেন ডাক্তার সাহেব, আমাদের বস আমাদের আর চিনতে পারবে না?
চব্বিশ ঘন্টার ভিতরে কিছু বলা যাচ্ছে না, কারণ উনি এখন কমে আছে।
ডাক্তার সাহেব, আমাদের বসের সাথে একটু দেখা করা যাবে?
আচ্ছা ওনার অবস্থা তো খুবই আশঙ্কাজনক, তো এখন দেখা করাটাই আমার মতে না করাই ভালো।
ডাক্তার সাহেব, আপনার সাথে তো আমি একদিন বেয়াদবি করে ফেলাইছি, আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু আমাদের বস, তাকেও একটু ভালো চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করবেন।
ওসব কথা আমি মাথায় রাখিনি, ডাক্তারের ধর্মই মানুষ বাঁচানো।
সকালবেলায় ঘর ঝাড় দেবো আর পাগল এসে বসে রে সামনে। ওঠ, কি হইলো শুনতে পাচ্ছেন নি? ওঠ, যা আনতে।
হুম,
কাছে তো টাকা পয়সা নেই, দিনকাল তো খুবই খারাপই যাইতেছে।
আমার কাছে নেই ভাই, আমার তোমার কাছে নেই নাই ভাই টাকা পয়সা?
আর টাকা পয়সা বস হারাই গেছে, আমরাও নেই, আমরাও তো হারাই গেছি একদম।
আমাকে বস না
এ বসের মতনই তো লাগদিস, দেখদিন কি অবস্থা কিটা, দেখদিন ভালো করে।
দে ভাই ভাই কালি মালি চিনতে পারতেছেন না আমাকে?
হ্যাঁ বস, ও বস।
ও ভাই ভাই চলেন না, চিনতে পারতিস না কি বস?
এই বাইস্তে বসের যে লাইন, আমাকে বাইস্তে ভালোই যাইতে হবে, বাইস্তে এই লাইন আর থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আর চলা যাবে না, না বসের লাইন খারাপ খুব।
চল যাই আগে। আপনি বুঝতে পারছেন কি পরিমাণ খারাপ কাজ করার কারণে আজকে তার এই অবস্থা, এই সাজ্জাদ মাস্তান।
হ্যাঁ কি আহারে, বাইরের সাথে একটা অন্যায় করে ফেললাম। ভাই ভালো থাকবেন, আমি ভুল করে ফেলেছি, চলে যাচ্ছে তাহলে। ভাই চলে গেলাম, একটা ভুল করে ফেলেছি।
আচ্ছা ভাই তাহলে।
এটা কিন্তু বাস্তব চরিত্রের সাথে অনেকের সাথে মিলে যেতে পারে, কিন্তু কেউ কিছু মনে করবেন না। শিক্ষানীয় একটা ভিডিও দিলাম, আপনাদের উপহার দিলাম, কেমন হয়েছে একটু জানাবেন।
ধন্যবাদ।